ফের ভাঙড়ে ISF ও তৃণমূলের সংঘর্ষ, চলল গুলি। দুই তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ISF এর বিরুদ্ধে। ঘটনাস্থলে ভাঙড় থানার বিশাল পুলিশ। শুক্রবার ঘটনাটি ঘটেছে ভাঙড় এক নম্বর ব্লকের দক্ষিণ খড়গাছি এলাকায়। ঘটনার সূত্রে জানা যায়, আগামী একুশে জানুয়ারি ISF এর প্রতিষ্ঠা দিবস। আর সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ISF এর কর্মীরা এলাকায় ব্যানার লাগাচ্ছিলেন। আর সেই ব্যানার লাগানোকে কেন্দ্র করে ISF ও তৃণমূলের সংঘর্ষ হয়। এই ঘটনায় দুজন তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে বলে অভিযোগ। পাশাপাশি গুলি চালানো হয়েছে বলে অভিযোগ ISF এর বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই এলাকায়।
আর ওখানে আমি ছিলাম সেই ক্লাবের ধারে, এসে দেখি যে আমার বউটার ওরা মেরে চার পাঁচজন সব মাকড়ি টাকড়ি কানে ছিঁড়ে গেছে। ছিঁড়ে নিলি আমরা এখন দু তিন ভাই আবার সেই জায়গাটা শুনতে গেছে, শুনতে গেলি ওরা অটোমেটিক ওর হাত থেকে দু তিন জায়গায় একজনা গুলি বন্দুকি বাঁ হাতে গুলি চলে গেছে, বাঁ হাতটা উড়ে গেছে। বাঁ হাতটা উড়ে গেলি নশে যে ভাইটা গেছে, ওরা গেলি ওখানে আমি ঠেকাচ্ছি, ঠেকাবার অবস্থায় আবার মানা করে দিচ্ছি, মানা শুনি না। শোনার পরে সেই যে নশে যেটার কোপ মেরে হাতটা পুরো লাভিয়ে গেছে।
করলো এটা?
ওরা ওই ছাত্তার মোল্লার ছেলে হাইবুল্লাহ, উনি ওনার স্ত্রী, বিরোধী পক্ষের দল।
কি কি দল করে ওরা?
ওরা ISF করে।
তাহলে কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের দুটো ভাই আর আমাদের আমার স্ত্রী। আমার নাম মোনাজাত মোল্লা।
তাহলে
এখানে ঝগড়াটা হয়েছে ওখানে দোকান ধারে হলি। এইবার আমরা থেকেলে চলে আসি, তখন ওই দশ বারো জনা এসে ঘরে কোলে ঢুকে একদম হদ্দমান মেরেছে আমার মন্দিরের আমার যা আমরা ঠেকাচ্ছি, আমার গোলা টিপে ধরেছে, গোলা টিপে ধরে আমারও মেরেছে। এই হাতটা সব দেখতে পাচ্ছ, আমার গলা টিপে ধরেছে। আর ওইসব কাটলে একদম যেখান সেখান মেরেছে। আমি ঠেকাতে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি ঘরে খুলে গিয়ে ঠেকেছি।
কারা মারলো?
ওই জুলমাত, জিন্না, এরা ভাই ভাই, মোনাজাত, ওরা সব।
কি দল করে?
হ্যাঁ, ওরা টিএমসি দল করে, আমরা ভাই ভাই।
কি দল করে তারা? আর আপনারা কি করেন?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় কলকাতা পুলিশের ভাঙড় থানার বিশাল পুলিশ, গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে যায় তৃণমূল নেতার শাহজাহান মোল্লা ও আহসান মোল্লা সহ উন্নয়ন তৃণমূল নেতা নেতৃত্বরা। গুরুতর জখম অবস্থায় তৃণমূল কর্মীদের উদ্ধার করে প্রথমে নলমুড়ি হাসপাতালে নিয়ে আসে। পরে সেখান থেকে চিকিৎসার অবনতি হওয়ার কারণে কলকাতার একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এই এলাকায়। এই ঘটনায় তৃণমূলের তরফ থেকে ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে পাল্টা অভিযোগ করে ISF এর কর্মীরা। তাদের দাবি, তারা একুশে জানুয়ারির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্যানার লাগাচ্ছিলেন, কিন্তু সেই ব্যানার লাগাতে বাধা দেয় তৃণমূলের লোকজন বলে অভিযোগ। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙড় থানার পুলিশ আধিকারিকরা।
ওই তো ফ্ল্যাগ মারা নিয়ে ফ্ল্যাগ মারা নিয়ে হচ্ছিল, আমাদের লোক ঝগড়া হোক যা হোক চলে এসছে। চলে আসার পরে ওরা আমার ননদের ধরে রাস্তায় মেরেছে। আমি রান্না করছি, ওরা বাড়ি বয়ে বেটা ছেলে, চারটে বেটা ছেলে, জুনমা, জিন্না, মোনাজাত আর ছোটোটার নাম আমি জানি না, ঠিক মনে নেই কো, মারতে এসছে আমাদের বাড়িতে।
ওরা সব কি করে?
ওরা সব টিএমসি পার্টি, আমরা ISF করি, ওরা টিএমসি করে।
কে করে?
বেটা ছেলেরা সবাই এসে মারতে এসছে, লাঠি সোটা নিয়ে মারতে এসছে, গুরুল বড় বড় অস্ত্র নিয়ে মারতে এসছে। আমরা ঘরের ভেতর ঢুকে গেছি, ঘরের ভেতর গিয়ে পাঁচজনা ঘরের ভেতর গিয়ে মেরেছে।
আপনাকে মারলো?
হ্যাঁ, আমাকে মারলো, আমার শাড়ি টাড়ি সব ছিঁড়ে দিল, আমার এই হাতটা সব কেটে দিল, এইসব এসব সব সিদ্ধ হয়ে গেছে।
কি দিয়ে মারলো?
ওই বড় বড় লাঠি বাঁশ নিয়ে আর ওই কুড়ুল নিয়ে এসেছিলো, ওদের কুড়ুল ওদেরই লেগে গেছে।
পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাই আইএসএফ এর যারা এখানে দুই একজন সমাজ বিরোধী আছে, তারা সকাল থেকেই ওদের কবে নাকি পার্টির জন্মদিন সেই নিয়ে পাড়ায় উচ্ছৃঙ্খলা এবং উত্তপ্ত করার চেষ্টা করছিল। আমাদের পঞ্চায়েতের মেম্বার এবং তার ভাইরা বলেছে যে তোমরা যা ইচ্ছা করো, কিন্তু পাড়াতে কোনো গোলমাল বা সমস্যা করা যাবে না। এটা বলার সঙ্গে সঙ্গেই তারপরে আমাদের অঞ্চল সভাপতি সাদিকুল দপ্তরে এসে থামথুম করিয়ে চলে যায়, মীমাংসা হয়ে গেছে, চলে গেছে যাচ্ছে। পরবর্তীকালে ফাঁকা পেয়ে এদের দুই ভাইকে মানে ব্যাপকভাবে কুপিয়েছে, হাতের আঙুল বাদ যাচ্ছে, মাথায় উপরে গুলি করেছে এবং মৃত্যুর সঙ্গে দুই ভাই পাঞ্জা লড়ছে। এখানে নলমুড়ি হসপিটাল থেকে কলকাতায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছেন। আমরা পরিস্থিতি সরজমিন এখানে দেখতে এসেছি। পরবর্তী স্টেজে আমরা দলীয়ভাবে আলোচনা করে যা সিদ্ধান্ত নেওয়ার হবে এবং পুলিশ প্রশাসন প্রশাসনকে আমরা জানিয়েছি।
আজকে শুক্রবার, জুম্মাবার, আর ঠিক আজকে ঠিক দুপুরবেলায় রেজিনা এবং ফতেমা, জুলমাত আর জিন্না, এদের ওপর এদের বাড়িতে অতর্কিত আইএসএফের দুষ্কৃতী বাহিনীরা আক্রমণ করে এবং দুজনের আশঙ্কাজনক অবস্থায় তারা কলকাতা চিত্তরঞ্জন হসপিটালে তারা ইতিমধ্যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাদেরকে টাঙিয়ে দিয়ে কুপিয়েছে, বাড়িতে গুলি করেছে, মহিলাদের শ্লীলতাহানি করেছে। এই যে জঙ্গলের রাজত্ব, এই তৈরি করার যে চেষ্টা, এই যে মৌলবাদী শক্তি আইএসএফ, এই নৌশাদ সিদ্দিকীর নির্দেশে এখানকার কিছু চুনোপুটি অতর্কিত ওরা ধর্মের কথা বলে। আর আজকে জুম্মাবারে, জুম্মার দিন শুক্রবার বারোটার সময় যে অতর্কিত হামলা, সেই হামলার আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। এবং সম্পূর্ণভাবে আমাদের যে কর্মীরা আজকে আহত হয়েছে, তারা কলকাতা হসপিটালে তারা চিকিৎসাধীন বর্তমানে, তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।